সঙ্গমের পর যে চারটি কাজ করা উচিত নয়। দেশে জনসংখ্যার হার বেড়ে গেলেও যৌনতা ও যৌন স্বাস্থ্য নিয়ে কথা বলতে গিয়ে অস্বস্তিতে পড়েন সমাজের এক অংশের মানুষ। ফলে অনেকের কাছেই অজানা থেকে যায় সুস্থ যৌন জীবনের জন্য প্রয়োজনীয় অনেক তথ্য। অনেকেই জানেন না যে শুধু সঙ্গমই যৌন জীবনের শুরু ও শেষ নয়, এমন কিছু কাজও রয়েছে যেগুলো যৌন মিলনের পর করা উচিত নয়। চলুন তবে জেনে নেয়া যাক এমন চারটি কাজের তথ্য যেগুলো থেকে যৌন মিলনের পর বিরত থাকা উচিত। যৌন মিলনের পর পরিচ্ছন্ন হতে গিয়ে যৌনাঙ্গ ধুয়ে ফেলা অস্বাভাবিক নয়, কিন্তু এই সময় যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য তৈরি বাজার চলতি ইন্টিমেট ওয়াশ ব্যবহার করা ঠিক নয়। যৌন মিলনের পরে যৌনাঙ্গ অত্যন্ত স্পর্শকাতর থাকে, তাই এই সময় এই ধরনের পদার্থ ব্যবহার করলে ক্ষতি হতে পারে, বিগড়ে যেতে পারে অম্লক্ষারের ভারসাম্য। বরং পরিশুদ্ধ জল এই সময় ভালো বিকল্প হতে পারে। যৌন মিলনের পরপরই আঁটোসাঁটো পোশাক পরবেন না। যৌন মিলনের পর দেহ থেকে অনেক ধরনের তরল পদার্থ নিঃসৃত হয়। ভারী পোশাকে ঘর্ষণ বৃদ্ধি পায়, যা ডেকে আনতে পারে ত্বকের সমস্যা। তৎক্ষণাৎ চলে যাবেন না একে অপরকে ছেড়ে। মিলনের পরেও স্পর্শ থাকুক কয়েক মুহূর্ত। এই সময় এমন কিছু হরমোন ক্ষরিত হয় যাতে মানসিকভাবেও কাছাকাছি আসে মানুষ। এই মুহূর্তের চুম্বন, আলিঙ্গন কিংবা নিছক ছুঁয়ে থাকাও মিলনের সামগ্রিক আনন্দকে বাড়িয়ে তোলে বহুগুণ। সঙ্গমের পরেই মোবাইল বা নেটের ব্যবহার করবেন না, এতেও বিচ্ছিন্নতা বোধ প্রকাশ পায়। ব্যাপারটি সঙ্গমের পরেই সঙ্গীর থেকে মুখ ফিরিয়ে নেয়ার সামিল।